আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের আমার বাংলা বইয়ের তেইশতম অধ্যায় শহিদ তিতুমীর। তো চলো বন্ধুরা, আজকের এই পাঠটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের পাঠে শহিদ তিতুমীর। তোমরা এখানে আমাদের যে বাংলাদেশ বাংলার বীর তিতুমীর সম্পর্কে জানতে পারবে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো আমার বাংলা বই পঞ্চম শ্রেণী শহিদ তিতুমীর অধ্যায় নাম্বার তেইশ। আজকে পৃষ্ঠা নাম্বারগুলো হচ্ছে একশো পনেরো থেকে একশো উনিশ পর্যন্ত। তো এখন আমরা প্রশ্নের উত্তরগুলো দেখব। তো প্রথমে বন্ধুরা আমরা কিছু শব্দ অর্থের মধ্যে দিয়ে যাব। জেদি, কোনো কাজ করতে নাছোড় বান্দা। পরাধীন, স্বাধীন নয়। দাপটে, প্রবল প্রতাপের সঙ্গে। ডনকুষ্টি, বুকডন দিয়ে শরীরচর্চা আর শারীরিক শক্তির পরীক্ষা। অসি চালনা, তলোয়ার দিয়ে যুদ্ধ করার বিদ্যা। দুর্ভেদ্য, যা কষ্টে ভেদ করা যায়। দুর্গ, প্রাচীর বা দেয়াল ঘেরা সেনানিবাস। বাঁশের কেল্লা, বাঁশ দিয়ে তৈরি কেল্লা বা দুর্গ। শায়েস্তা, শাস্তি, জব্দ। অমিত তেজ, অসীম সাহস আর অদম্য শক্তি। মুক্তিকামী, স্বাধীনতাকামী। এরপরে বন্ধুরা আমরা কিছু শূন্যস্থানের মধ্যে দিয়ে যাব। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে, সেগুলো দিয়ে আমাদের এই বাক্য শূন্যস্থান পূরণ করতে হবে। তো তিতুমীরের যখন জন্ম, তখন আমাদের বাংলাদেশ সহ পুরো ভারতবর্ষ ছিল পরাধীন। ইংরেজ কর্মচারীরা ঘোড়া ছুটিয়ে চলত দারুণ দাপটে। তিনি লাঠি খেলা, তীর ছোড়া আর অসি চালনা শিখলেন। সেকালে গ্রামে গ্রামে ডনকুস্তি আর শরীরচর্চার ব্যায়াম হতো। শহীদ হলেন অসংখ্য মুক্তিকামী বীর সৈনিক। হাজার হাজার সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে তিনি তৈরি করলেন বাঁশের দুর্গ। এরপরে বন্ধুরা আমরা কিছু প্রশ্ন উত্তরের মধ্য দিয়ে যাব। তো প্রথম প্রশ্ন, তিতুমীর নামটি কেমন করে হলো? তার প্রকৃত নাম কি? উত্তর, শিশুকালে তিতুমীর একবার কঠিন অসুখে পড়েন। রোগ সারানোর জন্য তাকে ভীষণ তেতো ওষুধ খেতে দেওয়া হয়, কিন্তু তিনি বেশ খুশিতেই সে তেতো ওষুধ খেতেন। তখন সবাই অবাক হয়ে তার নাম রাখেন তেতো। তেতো থেকে তিতু, তার সঙ্গে মিল লাগিয়ে হলো তিতুমীর। তার প্রকৃত নাম সৈয়দ মীর নিসার আলী। পরবর্তী প্রশ্ন, এদেশকে ইংরেজদের হাত থেকে মুক্ত করার চিন্তা কেন তার মনে এলো? উত্তর, তখন ভারতবর্ষ ছিল ইংরেজদের অধীন। তারা স্থানীয় লোকদের উপর ভীষণ অত্যাচার চালাতো। ইংরেজ কর্মচারীরা ঘোড়া চুলিয়ে ছুটিয়ে চলতো দারুণ দাপটে। এসব দেখে ইংরেজদের হাত থেকে এদেশকে মুক্ত করার চিন্তা এলো তিতুমীরের মনে। পরবর্তী প্রশ্ন, হিন্দু মুসলমান সবাইকে তিনি কি বলে একতাবোধ করতে চাইলেন? উত্তর, তিতুমীর মুসলমানদের সত্যিকার মুসলমান হতে আহ্বান জানালেন আর হিন্দুদের বললেন অত্যাচারী জমিদারদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে। এসব কথা বলে তিতুমীর হিন্দু মুসলমান সবাইকে একতাবদ্ধ করতে চাইলেন।
ইংরেজদের পাশাপাশি কারা এদেশের মানুষের উপর অত্যাচার চালাতো? উত্তর, ইংরেজদের পাশাপাশি দেশের জমিদাররা এদেশের মানুষের উপর অত্যাচার চালিত। নারকেল বাড়িয়া কোথায়? সেখানে তিতুমীর কি তৈরি করলেন? উত্তর, নারকেল বাড়িয়া পশ্চিমবঙ্গের বাদশাতে অবস্থিত। এখানে তিতুমীর হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে এক দুর্ভেদ্য বাঁশের দুর্গ তৈরি করেন, যা বাঁশের কেল্লা নামে পরিচিত। কত খ্রিস্টাব্দে তিতুমীরের কাছে ব্রিটিশ শক্তি পরাজিত হয়? উত্তর, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে তিতুমীরের কাছে ব্রিটিশ শক্তি পরাজিত হয়। কখন কোন ইংরেজ সেনাপতির নেতৃত্বে তিতুমীরের বিরুদ্ধে যুদ্ধ পরিচালিত হয়? উত্তর, আঠারোশো একত্রিশ সালের উনিশে নভেম্বর ভোর হওয়ার আগের আবছা আলোতে ইংরেজ সেনাপতি কর্নেল স্টুয়ার্টের নেতৃত্বে হাজার হাজার প্রশিক্ষিত সৈন্য আর অজস্র গোলাবারুদ নিয়ে তিতুমীরের বিরুদ্ধে যুদ্ধ পরিচালিত হয়। তিতুমীর কিভাবে শহীদ হলেন? উত্তর, কর্নেল স্টুয়ার্টের নেতৃত্বাধীন ইংরেজ সেনাবাহিনী তিতুমীরের বাঁশের কেল্লা আক্রমণ করে। প্রচণ্ড যুদ্ধ হয়, কিন্তু কিছুক্ষণের মধ্যে ইংরেজদের গোলার আঘাতে ছারখার হয়ে যায় নারকেলবাড়িয়ার বাঁশের কেল্লা। শহীদ হন বীর তিতুমীর। পরাধীন ভারতবর্ষে ইংরেজ বিরোধী স্বাধীনতা যুদ্ধের প্রথম শহীদ কে? উত্তর, পরাধীন ভারতবর্ষে ইংরেজ বিরোধী স্বাধীনতা যুদ্ধের প্রথম শহীদ হলেন বীর তিতুমীর। শহীদ তিতুমীর কেন অমর হয়ে আছেন? উত্তর, দেশের মানুষকে পরাধীনতার যন্ত্রণা থেকে মুক্তি দিতে, দেশকে মানুষ স্বাধীন করতে তিতুমীর আর তার সৈনিকরা অত্যাচারী ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে শহীদ হন। দেশকে ভালোবেসে জীবন উৎসর্গ করেছেন বলে তিনি দেশের মানুষের মধ্যে অমর হয়ে আছেন। এরপরে বন্ধুরা আমরা কিছু বাক্য রচনা দেখব। তো এখানে যেমন শব্দ দেওয়া রয়েছে সেগুলো দিয়ে বাক্য রচনা করতে হবে। বাঁশের কেল্লা, তিতুমীর আর তার সৈন্যরা নারকেল বাড়িয়ায় বাঁশের কেল্লা তৈরি করেন। জেদি, তিতুমীর ছোটবেলায় খুব জেদি ছিলেন। সশস্ত্র, তিতুমীর আর তার সঙ্গীরা ইংরেজদের বিরুদ্ধে সশস্ত্র সরি সশস্ত্র সংগ্রামে লিপ্ত হন। শায়েস্তা, সমাজে দুর্নীতিকারীদের শায়েস্তা না করলে সমাজ দুর্বল ব্যবস্থা হয়ে পড়ে। প্রিয় পাত্র, পিয়াল তার অদম্য মেধার কারণে শিক্ষকদের কাছে প্রিয় পাত্র হয়ে উঠেছে। দুর্ভেদ্য, তিতুমীর সাধারণ মানুষকে নিয়ে দুর্ভেদ্য বাঁশের কেল্লা তৈরি করলেন। এরপরে বন্ধুরা আমরা কিছু টিক চিহ্ন দেখব। তিতুমীরের প্রকৃত নাম কি? তা আমরা বন্ধুরা অলরেডি জেনেই এসেছি তিতুমীরের প্রকৃত নাম হচ্ছে খ হবে শহীদ মীর নিসার আলী। পরবর্তী প্রশ্ন, তিতুমীরের যখন জন্ম তখন এদেশে কাদের অধীন ছিল? ক ফরাসিদের, খ ডাচদের, গ ব্রিটিশদের, ঘ পর্তুগিজদের। উত্তর হবে গ ব্রিটিশদের। মক্কায় কোন সংগ্রামী পুরুষ ও ধর্মবান ব্যক্তির সাথে তিতুমীরের পরিচয় হয়েছিল? ক হযরত শাহ সৈয়দ আহমেদ বেরলভীর সঙ্গে, গ খ হাফেজ নিয়ামত উল্লাহর সঙ্গে, গ গোলাম মাসুদের সঙ্গে, ঘ হযরত আলী রহমতুল্লাহর সঙ্গে। উত্তর হবে ক হযরত শাহ সৈয়দ আহমেদ বেরলভীর সঙ্গে। তিতুমীরের দুর্গের নাম কি? তো বন্ধুরা আমরা জানি তিতুমীরের দুর্গের নাম হচ্ছে বাঁশের কেল্লা। তো উত্তর হবে ঘ।
তো তিতুমীর ম্যাজিস্ট্রেট আলেকজান্ডারকে কত সালে পরিচিত করেন? আঠারোশো বাইশ, আঠারোশো তিরিশ, আঠারোশো একত্রিশ এবং আঠারোশো চৌত্রিশ। উত্তর হবে খ, আঠারোশো তিরিশ। তিতুমীর ইংরেজদের কাছে পরাজিত হয়েছিলেন কেন? কারণ হচ্ছে প্রশিক্ষিত সৈন্য ও উন্নত অস্ত্রশস্ত্রের অভাবে। তো এরপরে বন্ধুরা আমরা কিছু বিপরীত শব্দ লিখব এবং সেগুলো দিয়ে বাক্য গঠন করব। যেমন পরাধীন, স্বাধীন। এটি যে বাক্য হচ্ছে বাংলাদেশ একটি স্বাধীন দেশ। তেতো, মিষ্টি। এরপরে বাক্য যেমন বেশি মিষ্টি খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। পরাস্ত, জয়ী। বাক্য বিশ্বকাপ জয়ী মেসির খেলা প্রাণবন্ত। দুর্বল, সবল। বাক্য সুস্থ সবল দেহের জন্য নিয়মিত ব্যায়াম অনুশীলন করা উচিত। আনন্দ, বেদনা। বাক্য কারো মনে বেদনা দিতে নেই। শান্ত, অশান্ত। বাক্য যেমন শান্ত অশান্ত মন দিয়ে সুখে যাওয়া থাকা যায় না। এরপরে আমাদের একটি কর্ম অনুশীলন রয়েছে। শহীদ তিতুমীরের বাঁশের কেল্লা সম্পর্কে যা জানো লিখো। উত্তর, শহীদ তিতুমীর স্বাধীন চেত স্বাধীন চেতনা চেতা স্বভাবের। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে তিতুমীর স্বাধীনতার ডাক দেন। তিনি সাধারণ মানুষদের সংগঠিত করে নীলকরদের রুখতে, আর এজন্য তিনি নিজ গ্রাম ছেড়ে বাস বারাসাতের নারিকেল বাড়িয়ে গেলেন। সেখানে হাজার হাজার মানুষকে সঙ্গে নিয়ে তিনি তৈরি করলেন এক দুর্ভেদ্য বাঁশের দুর্গ। এটাই নারকেল বাড়িয়ায় শহীদ তিতুমীরের বাঁশের কেল্লা। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে অপেক্ষা, লিখেছেন সেলিনা হোসেন। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।